আমাদের মাঘী পূর্ণিমা উপলক্ষে মাঘী পূর্নিমা উপলক্ষে খেবতলা আমাদের অনুষ্ঠান হচ্ছে আজকে মহাপ্রভু ভোগ। চলেন আমরা মেলা আপনাদেরকে দেখাবো।
কি প্রখর রবির তাপের মধ্যে তারা সদা সর্বক্ষণ ভাবনা করে, যারা কৃষ্ণ সুখে সুখী
জোরে জোরে আনছি
তারা
পুরো মতো
কথা চিন্তা করে না, তারা সর্বদা চিন্তা করে গোবিন্দ সুখে।
কৃষ্ণ কদ্দূর।
রাধারানী বলছেন, সখীরে, কি প্রখর রবির তাপের ভিতরে আমার প্রাণ বল।
আমাদের দামকুনি ও পমতা এগারোটি গ্রাম লইয়া বাবা খেপা গোসাইয়ের অনুষ্ঠান হতে চলেছে। সে উপলক্ষে এগারোটি গ্রামের সব ভক্তবৃন্দকে আমি নিমন্ত্রণ করছি। আমাদের দশে মাঘ রোজ বৃহস্পতিবার শুভ অধিবাস এবং ঘটস্থাপনা, এবং এগারোই মাঘ হচ্ছে শুক্রবার মহাপুরুষ ভোগ বর্ষ লীলা কীর্তন। হরি নামের ধ্বনি শুনিয়া চরণ ধ্বনি অঙ্গে মাখিয়া প্রসাদ সেবন করিয়া জড়দেহ কৃতার্থ করিয়া লাস্ট ভক্তি ধুলে এবং অঙ্গে মাখিয়া যার যার গিয়ে শেষে পরিবেশ করিবে। ইতি নিবেদক প্রদীপ কুমার অ্যাডভোকেট। আমাদের পঁচিশতম খেপা বাবার অনুষ্ঠান হতে চলেছে, তাই আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। জয় বাংলা, জয় বাংলা, হরে কৃষ্ণ।
কাকে আমি আর দোষ দেব, যশোমতী নন্দ মহারাজকে না তার বালকে? তো সখী, আমার মনে হয় সব কিছু আমার কপালের দোষ, আমার ভাগ্যের দোষ, এছাড়া আর কিছু নয়। কারণ এই প্রাণ বল্লভ আমার গোচারণে গেলেন, যাবার কৃষ্ণের জন্য, গোবিন্দের জন্য রাধারানী বাদিনীর ঘরে বসে বসে কাঁদছেন। ভগবানই নিজে একটা উপায় তৈরি করে দিলেন যে এই সময় একটা মাধ্যম হয়ে দেখো, তখন রাধারানী বুড়িমার চরণ ধরে নিবেদন করে বলছেন, ওগো বুড়িমা, বলি ওগো বুড়িমা,
কি হচ্ছে দেখি কি হচ্ছে?
আমি কহিতে ডরাই
ও মিঠু কাকা,
মোর মনের দুঃখ।
কাকা হেঁটে আসা আছে।
আমি কহিতে আমার যে মরমের ওরা একদিন ধরেননি, গোবিন্দকে ভোলেননি, কৃষ্ণ ভজন করেছেন। কারণ যে জিনিসটা আমরা সাধারণভাবে পেয়ে থাকি, সচরাচর পাওয়া যায়, সাধারণভাবে পাওয়া যায়, সেই জিনিসের প্রতি মানুষের আকর্ষণ কম থাকে। আর যেটা অনেক কষ্ট করে অর্জন করতে হয়,
মুরব্বী মিষ্টির দাম কিরকম বা?
তাই কৃষ্ণ ভালোবাসি বলে,
ওরে বাপু, দুইশো বলে।
কৃষ্ণ সেবা দিই বলে।
ফাল্গুন মাসের পূর্ণিমায় হয় অনুষ্ঠান। এটা বাবা ক্ষ্যাপা গোসাই সমাধি অঙ্গন। এখানে প্রতি বছর এই অনুষ্ঠান উপলক্ষে অনুষ্ঠান হয়, মহোৎসব হয়, প্লাস কীর্তন হয় এবং মেলা বসে। মেলাটা মোটামুটি বড় মেলা। এটা নয়টা গ্রাম মিলে অনুষ্ঠান হয় এটা মূলত। যেমন আমাদের পমতা, জামকুড়ি, কেউত, সূর্যতা, আমশট, তারপরে হচ্ছে আপনার খোকসাপাড়া, এগুলো গ্রাম নিয়েই মূলত অনুষ্ঠান হয়। অনুষ্ঠানটা খুব ভালো এবং এখানে অনেক দর্শনার্থীর ভিড় এবং ভোগ দিতে অনেক লোকজন আসে, তারা এসে ভোগ দেয়, অনেকের মানত থাকে। এই হচ্ছে কথা। অনুষ্ঠানটা মোটামুটি ভালো হয়।
আমাদের ঘরেও এরকম বাঘিনী রয়েছে। এই ষড়রিপু এরাই আমাদের বড় বাঘিনী। এদের তাড়নায় আমরা কৃষ্ণ ভজন করতে পারি না, তাই না? কিন্তু যারা এই যে ষড়রিপু দীর্ঘ শ্বাস ফেলতে দেয় না, যেন দীর্ঘ শ্বাস ফেলতে দেয় না, কৃষ্ণ বলে।
এ মামা, এ যাও বাড়ি, বেচা কিনা করা যাও।
পাড়ায় পাড়ায়।